ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি স্যার ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ। অনেকে জুলাসকে চিনেন, জুলাস কিন্তু অনেক জনপ্রিয় একজন মানুষ। ওর একটা ফেসবুক পেজ আছে, নাম কি ভাই?
জুলাস মিডিয়া।
জুলাস মিডিয়া। অনেকে জুলাস কমেডি কিং নামে চিনে। এই পর্যন্ত কত মিলিয়ন ভিউ হয়েছে?
প্রথম যেটা ছিল এটা আপনার eight million five point
Eight million view হয়েছে, মানে মোটামুটি তো ভাই আপনি অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছেন।
আর দ্বিতীয় যেটা হয়েছে পাতি রং বাস, এটা হলো ফাইভ মিলিয়ন।
একটা সাড়ে আট, একটা পাঁচ মিলিয়ন।
মিলিয়ন রং বাসের দুইটা ভিডিও, আরেকটা হয়েছে আপনার টু মিলিয়ন আর কি।
যাক, টু মিলিয়ন ভিউ হয়েছে, মাশাআল্লাহ। আপনার জন্য অনেক দোয়া রইল, ভালো করেন। তা আসলে আজকে আপনি একটু আপনার কাজটা আমাদেরকে শিখান, কি কাজ করতেছেন?
আমি এটা করতেছি আপনার back pocket hole, eyelet hole করতেছি, পিছনের পকেটটা আর কি।
আইলেট হোল করতেছেন।
জি,
আইলেট হোল কত টার্গেট ঘন্টায়?
এটা ঘন্টার টার্গেট হলো চারশো পঞ্চাশ পিস।
চারশো পঞ্চাশ, মানে যা আসে লাইন ক্লিয়ার রাখেন,
জি, লাইনে যা আসবে লাইন ক্লিয়ার, একজন করে।
একজনই করেন। আচ্ছা আচ্ছা, এই প্রসেসটা শিখতে আপনার কয়দিন লাগছে?
এই প্রসেসটা শিখতে আমার পাঁচ দিন সময় লাগছে,
পাঁচ দিন। মানে যে কেউ চাইলে অল্প সময় শিখতে পারবে।
অল্প সময়ে শিখতে পারবে,
অনেকে বলে চাকরি বাকরি টাফ, কঠিন, আসলে তো পারলে কঠিন না, পারলে সহজ।
পারলে সবই সহজ স্যার। কারণ এই যে প্রসেসটা করতেছি এটা যাই পারে এর জন্য একদম সহজ।
হ্যাঁ, আপনাকে মার্ক করতে হয় নিজেকে নিজেই না?
হ্যাঁ, নিজে মার করে আইলেট করতে হয়।
আচ্ছা, একটু শুরু থেকে দেখান কিভাবে করছেন, এটা শেষ করেন। আপনি নিজেই একটু দেখান কিভাবে কিভাবে করছেন, মেশিনটা কেমনে চালাইতেছেন।
এটা সর্বপ্রথম বডিটা নিয়ে এই দুই ভাগে বিভক্ত করতে হয়, করার পরে মাঝ সেন্টারে মার করতে হয়। মার করার পরে এই বডিটাকে সমানভাবে সুন্দরভাবে ধরে ফিটে দিতে হয়। দিলে পরে এই যে এটাতে আপনার ফিট পরে, এই যে ফিট ওঠা ওঠা নামা করে, আর এটা দিলে স্টার্ট।
এটা কি আসলে খুব কঠিন? একবারে সহজ।
এটা একবারে সহজ প্রসেস,
মেন বিষয় হলো মেশিন কন্ট্রোলিং থাকতে হবে, ভুলভাল হইলে বডি রিজেক্ট হয়ে যাবে, ঠিক কিনা?
মেশিন কন্ট্রোলিং। হ্যাঁ,
পুরা গার্মেন্টসটা রিজেক্ট হয়ে যাবে।
আবার এখানে কথা আছে যে আমি বডিটা মেশিনে দিলাম, দেওয়ার পরে দেখা গেছে যে অর্ধেক হোল হওয়ার পরে কেটে গেল, যেখানে থামাই দিলাম, যেখানে থামাই দিলাম, এখন এই জায়গাটার মধ্যে সমস্যা হয়েছে, পরবর্তীতে আমার এই জায়গায় যাওয়া লাগবে।
হ্যাঁ, হ্যাঁ,
এই জায়গায় গিয়ে আবার এটাকে ব্যাগে ব্যাগে আনতে হবে, ঠিক পুনরায় আগের জায়গায় আনতে হবে। আনার পরে আবার স্টার্ট দিলে ওই জায়গা থেকে হোল হয়ে যাবে, কমপ্লিট।
ও আচ্ছা আচ্ছা, এটা শিখতে হবে।
শিখতে হবে ফুল কমপ্লিট।
এই প্রসেস শিখলে বেতন কত হবে ভাই?
এই পথে শিখলে আপনার সর্বপ্রথম বেতন হবে তেরো হাজার ছয়শো টাকা।
তেরো হাজার ছয়শো। ওভার টাইম সহ কত পাওয়া যাবে?
ওভার টাইম সহজ হবে আপনার প্রায় উনিশ হাজার প্লাস হবে আর কি।
উনিশ হাজার প্লাস হবে।
জি
আপনারা তো স্বামী স্ত্রী দুইজনই চাকরি করেন, দুইজন মিলে মাসে কত টাকা ইনকাম করেন?
জি, দুজনের চাকরি। এখন বর্তমানে ওভার টাইমের উপরে যে সব ডিপেন্ড করে, তো আসে চল্লিশের মতো আসে।
হ্যাঁ, চল্লিশের মতো আসে, আলহামদুলিল্লাহ। তো ভালোভাবেই তো চলতে পারতেছেন নাকি?
যে ইনশাল্লাহ এই কাজটা করে অনেক ভালোভাবে আমি চলতে পারছি।
কোনো অসুবিধা তো হচ্ছে না?
না, ইনশাল্লাহ কোনো অসুবিধা হচ্ছে না।
কারখানার প্রতি কোনো কমপ্লেন আছে?
না, কারখানার প্রতি কোনো কমপ্লেন নাই, আমাদেরকে যথেষ্ট পরিমাণ সার্বিক সহযোগিতা করে কোম্পানি।
এখন তো চার দিনের বন্ধ পাচ্ছেন, বাড়ি যাচ্ছেন।
জি স্যার, বাড়ি যাব।
আপনি তো মেম্বার নির্বাচনও করছেন নাকি?
জি স্যার, করছিলাম একবার,
আবার করবেন নাকি?
তবে আশা আছে স্যার।
আপনার গ্রামের বাড়ি হলো শেরপুর।
জি,
আচ্ছা, যা তার মানে এই প্রসেসটা ছেলেরা বা মেয়েরা যে কেউ শিখতে পারেন, খুব বেশি কঠিন হবে না।
যে কেউ শিখতে পারে। না,
আপনাকে শুধুমাত্র মেশিন কন্ট্রোলিংটা জানতে হবে।
জি,
প্রতি লাইনে আপনার এই প্রসেসের অপারেটর কয়জন আছে?
প্রতি লাইনে একজন
প্রতি লাইনে একজন করে আছে।
একজন করে
মানে তুলনামূলকভাবে আসলে একটা প্রসেস শিখলে চাকরি পাওয়া কঠিন, কয়েকটা প্রসেস জানলে ভালো, তাই না?
চাকরি পাওয়া কঠিন। তিনটা নিম্ন শ্রেণীর দুই থেকে তিনটা পথে জানতে হবে।
দুই থেকে তিনটা প্রসেস জানতে পারলে ভালো। তো জুলাস ভাই অনেক কষ্ট করে আমাদেরকে শিখাইছে কিভাবে আইলেট হোল করতে হয়, আমরা তার কাছ থেকে আজকে শিখতে পারলাম। নতুনরাও এই প্রসেসটা সম্পর্কে জানার সুযোগ তৈরি হয়েছে ওনার মাধ্যমে। তো ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
জি স্যার, আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।